সেটার ওই মালিক।
আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আমাদের আজকের এই বিশেষ POST EDIT, সেখানে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে ভারত পাকিস্তান সম্পর্ক। আমি আবার এই আলোচনায় বিশ্বনাথবাবু আপনার কাছে আসি। ভারত পাকিস্তান যে সম্পর্কের শীতলতা বাড়ছে, আমরা যদি কি বলবো সব দিক থেকে ভারতের জন্য কল্যাণকর পরিস্থিতির কথা ভাবি, সার্জিক্যাল স্ট্রাইক is okay, মারতে এসেছো পাল্টা দিয়েছি, এটাতে প্রমাণ হয়েছে যে আমরা এরপরে মার খেলে চুপ করে বসে থাকবো না, এই মেসেজটারও দরকার ছিল। কিন্তু তারপর পাকিস্তানের সঙ্গে ভারতের তিক্ততা বাড়ানোতে ভারতের লাভ না তিক্ততা কমানোতে?
দেখো, আমি কিন্তু খুব নির্দিষ্ট করে তোমার স্টুডিওতে একাধিক দিন বলেছি, আজও বলবো যে ভারতের যে অর্থনীতির বিকাশ ঘটছে তার প্রেক্ষিতে কিন্তু যুদ্ধে যাওয়া বা উত্তেজনা তৈরি করা আমাদের পক্ষে ভয়ঙ্কর লস। মানে আন্তর্জাতিক স্তরের দিক থেকেও যদি, মানে আমাদের আন্তর্জাতিক স্তরে যে যতটুকু সমর্থন আমরা আদায় করেছি সেদিক থেকেও যেমন লস, কারণ আমাদেরকে তখন সিরিয়াসলি ওরা কিন্তু অন্যরকম ভাবতে শুরু করবে। মানে দুটো তিনটে জিনিস আমি বলতে চাইছি। একটা হলো যে দেখো, যখন সার্জিক্যাল অপারেশন হয়েছে তোমার স্টুডিওতে আমি বলেছি যে এটা কোভার্ট অপারেশন যেহেতু, ফলে এটা নিয়ে শোরগোল বেশি করাটা ঠিক নয়। তো শোরগোলের এফেক্ট কি হচ্ছে, আজকে কিন্তু যে প্রতিবেশী রাষ্ট্রগুলো যেগুলো সরাসরি আমাদের সমর্থন করছিল তারা মানে বিশেষ করে সার্ক সম্মেলনে বয়কট করে আজকে বাংলাদেশ বলছে যে না, পাকিস্তানের ওই উরির ঘটনার প্রেক্ষিতে আমরা বয়কট করেছি তা নয়, মানে অন্যভাবে একটা ইন্টারপ্রিটেশন দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ পাকিস্তান রিলেটেড ভারত বয়কট করেছে তাই আমরা বয়কট করেছি, এই দোষে দুষ্ট হতে চাইছে না। দ্বিতীয় যেটা, সেটা হলো যে ডিপ্লোমেসির জায়গা থেকে যদি তুমি দেখো তাহলে সর্বস্তরে আমাদের যে উদ্যোগটা নেওয়া উচিত সেটা হলো যে কি করে আমরা উত্তেজনাটাকে হ্রাস করতে পারি। উত্তেজনাটা হ্রাস করা আমাদের পক্ষে চ্যালেঞ্জিং, কারণ হলো যে মানে আলটিমেটলি যদি তুমি কোনো যুদ্ধ বা সংঘর্ষে লিপ্ত হও বা উত্তেজনা তৈরি করে রাখো, তাহলে আমাদের যে অর্থনীতি বিকাশের যে অ্যাটেনশনটা সেখান থেকে আমরা ডাইভার্টেড হবো। এক
না, কিন্তু এটা কি বিজেপি গভর্নমেন্ট বুঝতে পারছে না, নরেন্দ্র মোদী বুঝছেন না, নাকি তার কাছে রাজনীতি পলিটিক্যাল রিজন আছে?
না, আমি তোমায় বলছি যেটা নওয়াজ শরীফের কাছে যেমন একটা কম্পালশন পলিটিক্স কাজ করছে কাশ্মীরকে সামনে রেখে, ঠিক তেমনিভাবে পাকিস্তানের প্রশ্নে কিন্তু আমি দেখেছি কংগ্রেস শাসনকালেও আমি দেখেছি এক ধরনের কম্পালশন পলিটিক্স কাজ করে, এক ধরনের, এটা এক ধরনের রাজনীতি।
মানে এটা এক ধরনের রাজনীতি, এই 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 ব্যাপারটাকে রাজনৈতিক কারণেই এই উষ্ণতাটাকে।
এবং আমি তোমায় কেন আমি কথাটা বলছি, কেন সিরিয়াসলি বলছি, মনোহর পারিকের কি দরকার ছিল সরাসরি ওই ধরনের প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে জানাতে যে হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেহেতু সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে তাহলে প্রধানমন্ত্রী ক্রেডিট পাবেনি, তিনি পরিকল্পনায় ছিলেন।
কৃষাণু,
এবং ওদিকে
মানে এটা এটা এত ওপেনলি বলার কি
হ্যাঁ রাজকুমার বাবু বলে নিন, আমি তারপর
দেখুন,
ছিল।
কৃষাণুর কাছে আসছি, রাজকুমার বাবু।
দেখুন দেখুন,
অতীতে কিন্তু এরকম ঘটনা যখন ঘটেছে, একটা খুব বিষয়, খুব ইম্পর্টেন্ট বিশ্বনাথ, সেটা মাথায় রাখতে হবে যে ফরেন পলিসি নিয়ে আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিতর্ক বা বিরোধটা খুব ছিল না। এটা খুব সম্প্রতি গত এক দশক সময় থেকে আমি ক্রমশ আমরা দেখছি যে ফরেন পলিসিকে নিয়ে, তা নাহলে একেবারে 1947 থেকে up to almost 2000, even to beyond 2000 আমাদের ওভারঅল একটা ফরেন পলিসির ব্যাপারে কনসেনসাস কিন্তু ছিল।
না, কনসেনসাস বিল্ডিংটা হচ্ছে না।
গত 10 বছরের মধ্যে সেই কনসেনসাস পুরোপুরি ভেঙে গেছে। পলিটিক্যাল পার্টিসগুলো নিজের মাইলেজ নেওয়ার জন্য বলুন বা যে কারণেই হোক, তারা সবসময় ফরেন পলিসিটাকে ইস্যু করছে, একে অন্যের বিরোধিতা করছে,
ব্রিগেডিয়ার আপনি বলুন, আমাদের হাতে এক মিনিট
না
যেটা
সময় শেষ।
না, আমি এক
না, আমি just
ভারতবর্ষের ক্ষেত্রে একটা
মিনিট বলছি, না এক minute.
I just clarify the issue.
সবসময় internal স্টেবিলিটির ক্ষেত্রে একটা চেনা।
Foreign policy depend করে আপনার গ্লোবাল পজিশনের উপরে। যখন 47 সালে ভারত স্বাধীন হয় তখন ন্যামের একটা প্রাসঙ্গিকতা ছিল, যখন রাশিয়া ভেঙে যায়, সোভিয়েত রাশিয়া ভেঙে যায়, তখন আর ন্যামের প্রাসঙ্গিকতা থাকে না। তো সুতরাং সেইভাবে আমাদের চেঞ্জ হয়।
আমি আর বিস্তারিত বিষয়ে যাওয়া, কৃষাণু, এই যেটা হচ্ছে পাকিস্তান নিয়ে যে চেষ্টাটা, এটা কি লোক দেখানো শুধুমাত্র রাজনৈতিক কারণে?
না না, চেঞ্জ হয়, এটা হতে পারে না যে আমি না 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 না, দু তিনটে জিনিস।
না না, একেবারে না। না,
একটা হলো, ফার্স্ট হচ্ছে যে পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি সন্ত্রাসবাদের অভিযোগ একদম ইউএন পজিশন থেকে শুরু করে একদম আমাদের সার্ক রিজনে অবধি সব থেকে যদি কেউ সোচ্চার হয়ে থাকে তো সেটা হচ্ছে আফগানিস্তান। তার কারণ হচ্ছে তারা সব থেকে বেশি ভুক্তভোগী পাকিস্তানের এই সন্ত্রাসবাদ নীতির পরিপ্রেক্ষিতে। আফগানিস্তান বারবার এই কথাটা বলছে, তাদের যারা সিকিউরিটি এক্সপার্ট তারা পরিষ্কার অভিযোগ করছে
ব্রিগেডিয়ার বলুন, আমাদের হাতে আর 1
না
পাকিস্তান আর্মি আর আইএসআই এর বিরুদ্ধে।
মিনিট সময় আছে, just 1 minute, last minute.
বাংলাদেশে যে বোম ব্লাস্ট হলো, শেখ হাসিনা এই কথাটাই বলছে যে আমরা we are affected by terrorism,
না না, এখন
But
okay fine, ওকে, না আমাদের,
তো সুতরাং ভারতে না, আমরা নিজেদের টেরোরিজমের স্বার্থে পাকিস্তানে বয়কট করছি।
আচ্ছা না ঠিক আছে, না পাকিস্তানের সাথে আমাদের প্রবলেম চলছে। পাকিস্তানের একটা প্রবলেম আছে, ও জানে স্মলার উইকার নেশন ইন্ডিয়াকে কি করে খোঁচা দেবে। 71-এর যে যুদ্ধ হার এখন পর্যন্ত মেনে উঠতে পারেনি, আর ইন্ডিয়াকে বারবার খোঁচা দিচ্ছে। ইন্ডিয়ার একটা স্ট্র্যাটেজি দরকার ছিল পাকিস্তানকে কি করে কোণ ঠাসা করে করতে পারে, করেছে। এখন আপাতত এসছে, এমনি লাগছে কূটনীতিক মানে ডিপ্লোম্যাটিক দিক দিয়ে কিছুটা ইন্ডিয়া একটু অ্যাডভান্টেজেস পয়েন্টে এসছে, মিলিটারি একটা অ্যাক্টিভিটি করেছে, যার জন্য একটা কোয়াইট সাপোর্ট ইন্টারন্যাশনালি পেয়েছে। এখন পাকিস্তানকে কি করে আমরা কন্ট্রোল করতে পারি, দু রকমের আছে। Out of sheer strength, strength আমি বলছি সামরিক স্ট্রেংথ শুধু নয়, it is economic, diplomatic, political and of course military. আরেকদিকে আমরা পাকিস্তানকে কি করে কন্ট্রোল করতে পারি, পাকিস্তানকে একেবারে আনস্টেবল রাখি। এখন আমাদের দেশের স্ট্র্যাটেজিস্টরাই বুঝতে পারবে আমরা কি মিক্স নেব। Is it going to be a political war, it is going to be diplomatic war, or it is going to be military war, or it is going to be that.
আপনি যে জায়গায় যে নোটে আপনি বিষয়টি নিয়ে আসলেন ব্রিগেডিয়ার, আমাদের হাতে আলোচনার সময় শেষ, আজ পোস্ট এইটের জন্য নির্ধারিত সময় শেষ।
হ্যাঁ,
উপায় থাকলে, হাতে সময় থাকলে এই প্রসঙ্গে যাওয়া যেত, কারণ পাকিস্তানের যে সোশিও ইকোনমিক স্ট্রাকচার সম্পর্কে আমরা অবহিত, সেখানে কিন্তু পাকিস্তান সরকারের থেকে পাকিস্তানের আর্মি বা সেনাবাহিনী অনেক বেশি ক্ষমতা সম্পন্ন। ফলে ভারতীয় প্রচেষ্টায় পাকিস্তান সরকার যদি আরও ক্ষতিগ্রস্ত হয় এবং আরও দুর্বল হয়ে যায়, সেটার মানে দাঁড়াবে পাকিস্তানের সেনাবাহিনী আরও শক্তিশালী হলো, এবং সেটা কি আলটিমেটলি ভারতের জন্য সদর্থক হবে?
না।
এই প্রশ্নে নতুন বিতর্কে যাওয়া যেত কৃষাণু, কিন্তু আজকে আমাদের হাতে সময় নেই। দরকার হলে এই আলোচনার টেবিলে আবার আমরা মুখোমুখি হব। আজকে আপনাদের সবাইকে রাজকুমার বাবু, কৃষাণু, বিশ্বনাথ বাবু, ব্রিগেডিয়ার শ্যানল, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনাদেরও ধন্যবাদ। দেখছিলেন আজকের POST EDIT, দেখতে থাকুন নিউজ টাইম।